হ্যালো এভরিওয়ান, সকলকে welcome জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে বেসিক্যালি আমরা দেখব javascript array নিয়ে কিভাবে Array লিখতে হয়, কিভাবে সেই Array যে এলিমেন্টগুলো থাকে সেই এলিমেন্টগুলোকে অ্যাক্সেস করতে হয়, কিভাবে মডিফাই করতে হয়, কিভাবে আমরা দুইটা Array একসাথে যোগ করতে পারি, আবার একটা Array থেকে কিছু একটা অংশ কেটে নিতে পারি, মানে যা যাবতীয় করা যায় একটা Array নিয়ে পুরোটা ব্যাপার আজকে আমরা এই ক্লাসে দেখার চেষ্টা করবো। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকারে আসবে। সো আমরা স্ক্রিনে চলে যাই। তো ফার্স্ট হচ্ছে Array কি, এই জিনিসটা আমাদের জানা উচিত। ধরেন আপনি হচ্ছে কি বাজারে যাবেন, আপনাকে বলা হয়েছে যে ফল নিয়ে আসতে, এখন আপনাকে ফল কি কি ফল নিয়ে আসবেন আপনি সেই জিনিসটা আপনাকে লিস্ট করে দেওয়া হয়েছে। সো আমি যদি হচ্ছে এরকম লিখি যে ফ্রুটস, আপনাকে হচ্ছে একটা লিস্ট করে দেওয়া হয়েছে কি কি ফ্রুট নিয়ে আসতে পারবেন বা হচ্ছে কি কি ফ্রুট আপনাকে নিতে হবে সেটা লিস্ট আছে। সো ধরেন হচ্ছে অ্যাপেল, এরপরে হচ্ছে বানানা, ম্যাঙ্গো, পাইনাপেল, এরপরে হচ্ছে জ্যাকফ্রুট, এরকম হচ্ছে আপনাকে একটা লিস্ট দিয়ে দিছে। লিস্ট মানে কি, লিস্ট লিস্ট হচ্ছে কাইন্ডস অফ Array. সো আপনাকে জাস্ট সিনট্যাক্সটা একটু ঠিক করতে হবে। সেম জিনিস আপনি যে জিনিসগুলো নিতে চাচ্ছেন তার একটা লিস্ট হচ্ছে কি একটা Array. সো এই জিনিসটা হলো একটা ব্যাপার। এখন এটার সিনট্যাক্সটা আমরা ঠিক করি। সো ফ্রুটস যে লেখাটা আছে, সো এই যে এটা হবে একটা ভ্যারিয়েবল। সো ফার্স্ট হচ্ছে আমরা একটা কি কনস্ট নিতে পারি এবং আমাদের কিসের লিস্ট, ফ্রুটস এর লিস্ট। সো হচ্ছে ফ্রুটস, এখন ফ্রুটস এর হচ্ছে লিস্ট নিব। লিস্টটা আমাদের কি করতে হবে, অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে নিতে হবে। কারণ প্রত্যেকটা জিনিস কি, এগুলো আমরা লিখে লিখে রাখছি মানে কি প্রোগ্রামিং এর ভাষায় এগুলো হচ্ছে কি একটা এক একটা স্ট্রিং। সো একটা স্ট্রিং আমরা সিঙ্গেল কোট অথবা ডাবল কোটের ভিতরে নিব। সো এখানে হচ্ছে আমার অ্যাপেল, এরকম করে করে হচ্ছে আমরা কি করতে পারি, প্রত্যেকটা সরি প্রত্যেকটা হচ্ছে এলিমেন্ট এরকম করে স্ট্রিং এর মধ্যে বা হচ্ছে কোটেশনের মধ্যে দিয়ে দিতে পারি। সেটা সিঙ্গেল কোট হতে পারে, ডাবল কোটও হতে পারে। এরপরে হচ্ছে কি ম্যাঙ্গো, ম্যাঙ্গো আসলো এখানে, এরপরে ছিল কি পাইনাপল, সো এখানে হচ্ছে পাইনাপল আসলো। এরপরে হচ্ছে কি জ্যাকফ্রুট ছিল, যেটা আমরা এখানে লিখে দিচ্ছি জ্যাকফ্রুট, এবং উপরে গুলো সব কেটে দিচ্ছি। ওকে, সো এটাই হচ্ছে বেসিক্যালি আমাদের একটা Array. এই Array ভিতরে হচ্ছে কি আমার list of list of something, যেখানে হচ্ছে প্রত্যেকটা এলিমেন্ট আলাদা আলাদা একটা করে আইটেম হবে, কিন্তু সেম ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন। আপনারা চাইলে Array ভিতরে হচ্ছে মাল্টিপল ডেটা টাইপসের ডেটা রাখতে পারেন, সেটা স্ট্রিং হইতে পারে, বুলিয়ান হইতে পারে, নাম্বার হইতে পারে, কিন্তু সবসময় চেষ্টা করবেন যে হচ্ছে আপনার লিস্টের মধ্যে আপনি কি করেন, আপনি যখন ফলের লিস্ট করা শুরু করেন তখন কি অবশ্যই আপনি ফলের লিস্টের মধ্যে চালের লিস্ট ঢুকাই দিবেন না, যে হচ্ছে আপনি লিখলেন অ্যাপেল, বানানা, ম্যাঙ্গো, এরপরে লিখছেন বাসমতি। সো এটা তো মানে ব্যাপারটা একটু অড দেখায় আর কি। সো আপনি যখন ফলের লিস্ট করতেছেন সো ফলেই থাকবে, মানে স্ট্রিং এর যখন ডেটা টাইপ গুলো নিয়ে কাজ করতেছেন বা হচ্ছে ফ্রুটস এর নিয়ে কাজ করতেছেন তখন ফ্রুটস গুলোই রাখবেন অবশ্যই। আমি কি বোঝাইতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন আমি আশা করি।
সো আমরা এই তো হলো আমাদের অ্যারেটা আমরা ডিক্লেয়ার করলাম আর কি। এখন হচ্ছে অ্যারেটাকে হচ্ছে আমরা কিভাবে অ্যাক্সেস করব বা হচ্ছে অ্যারেটাকে একটু দেখবো। সো আমরা কনসোল লগ করতে পারি। কনসোল লগে কি থাকবে, আমার ফ্রুটসটাকে আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে এটা কিরকম দেখাচ্ছে। সো যেহেতু আমরা নোড এনভায়রনমেন্টে আছি, সো আমরা হচ্ছে নোড দিয়ে এটাকে রান করব, array dot J S। So দেখেন আমার এখানে কিন্তু অ্যারেটা দেখাচ্ছে, রাইট? এবং প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু তার নিজস্ব এক একটা করে কি ইন্ডেক্স নাম্বার বহন করতেছে। মানে এবং আমরা এটা জানি যে javascript এ বলেন বা যে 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 প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজই হোক না কেন, তার যে ইন্ডেক্স নাম্বার, ইন্ডেক্স নাম্বারটা কিন্তু শুরু হয় জিরো থেকে। সিরিয়াল নাম্বার তো এক দুই তিন চার এটা আলাদা হিসেব, কিন্তু প্রত্যেকটা এলিমেন্টের ইন্ডেক্স নাম্বার শুরু হয় জিরো থেকে। সো আমাদের জিরো নাম্বার ইন্ডেক্সে কে আছে? অ্যাপেল। সো আমি যদি হচ্ছে এই অ্যাপেলকে হচ্ছে বাইরে নিয়ে আসতে চাই, আলাদাভাবে শুধুমাত্র অ্যাপেলকে প্রিন্ট করতে চাই, সেক্ষেত্রে আমি কি করব, কনসোল লগের ভিতরে এই ফ্রুটসকে আগে ধরবো এবং এই ফ্রুটস এর মধ্যে স্কোয়ার ব্র্যাকেটের মধ্যে কাকে চাই, আমি কয় নাম্বার ইন্ডেক্সকে চাইতেছি, অ্যাপেল কয় কয় নাম্বার ইন্ডেক্সে আছে, অবশ্যই জিরো নাম্বার ইন্ডেক্সে। সো জিরো যদি দেই তাহলে আমরা হচ্ছে জিরো নাম্বার ইন্ডেক্সের যে ফ্রুট অর্থাৎ অ্যাপেল, এটা আমরা দেখতে পাবো সিঙ্গেল ভ্যালু। আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপেল চলে আসছে। সো আমরা এক একটা করে কিভাবে আলাদা আলাদা ভাবে এখান থেকে অ্যাক্সেস করতে পারি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন আমি আশা করি। আমি যদি হচ্ছে দুই তিনটা করে কনসোল লগ করি, এখানে হচ্ছে এক নাম্বার, তারপর এটা দুই নাম্বার, তারপর এটা হচ্ছে তিন নাম্বার, এরকম করে যদি হচ্ছে আমি আবার রান করি, সেক্ষেত্রে দেখেন অ্যাপেল, বানানা, ম্যাঙ্গো, পাইনাপেল, যেটা হচ্ছে জিরো নাম্বার ইন্ডেক্স, এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার ইন্ডেক্সের যে ভ্যালুগুলো ছিল সেগুলো কিন্তু আমি সেপারেটলি এখানে প্রিন্ট করতে পারছি। সো আমরা কিভাবে অ্যাক্সেস করতে পারবো এই জিনিসটাতে দেখলাম। এখন এরকম যদি হয় কখনো যে আপনি চাচ্ছেন এই বানানাটাকে চেঞ্জ করে দিতে, আপনি এটা মানে এই ফলটা রাখতে চাচ্ছেন না, বরং এই ফলের থেকে অন্য কোনো একটা ফল রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে ফ্রুটস থেকে কয় নাম্বার ইন্ডেক্স আমি চাচ্ছি হচ্ছে দুই নাম্বার ইন্ডেক্স বা হচ্ছে বানানা, এটা আমি কেটে রাখতে চাই বা হচ্ছে এটাকে চেঞ্জ করে ফেলতে চাই, সেক্ষেত্রে কত এক মানে শূন্য এক, এক নাম্বার ইন্ডেক্সে যায়। সো এক নাম্বার ইন্ডেক্সকে ধরে আমরা হচ্ছে এখানে রিঅ্যাসাইন করে দিতে পারি। সো আমি বানানার বদলে এখানে অরেঞ্জ দিতে পারি, এ পর্যন্ত ঠিক আছে। এখন আমি যদি হচ্ছে এটাকে আবার কনসোল লগ করি, মানে পুরো অ্যারেটাকেই কনসোল লগ করি ফ্রুটস, সেক্ষেত্রে কিরকম আসে একটু দেখার চেষ্টা করি। দেখেন অ্যাপেলের পরে যে হচ্ছে বানানা ছিল সেটাকে কিন্তু আমরা চেঞ্জ করে ফেলতে পারছি। সো একটা একটা করে কি করতে পারতেছি আমরা চেঞ্জ করে ফেলতে পারতেছি বা হচ্ছে সেখানে মান রিঅ্যাসাইন করতে পারছি। এখন আমি চাচ্ছি যে এই বানানা এই লিস্ট থেকে ডিলিট করে দিব, আমি হচ্ছে চাই না এটাকে রিপ্লেস করতে চাইতেছি না, আমি জাস্ট হচ্ছে এটাকে কি করব ডিলিট করে দিব। সো সেই জিনিসটা আমরা কিভাবে করতে পারি, এখন আমরা ডিলিট করার জন্য যেটা ইউজ করতে পারি সেটা হচ্ছে স্প্লাইস method. আমি লিখে দিচ্ছি, আপনারা দেখেন, সেটা হচ্ছে splice method. Splice method use করতে পারি। সো এখানে ফ্রুটস থাক কনসোলে। আচ্ছা, আমরা দেখবো হচ্ছে স্প্লাইস method. স্প্লাইস মেথডের ক্ষেত্রে কিরকম হয় যে আপনি কত নাম্বার ইন্ডেক্স থেকে কত নাম্বার ইন্ডেক্স বাদ দিতে চাইতেছেন সেই জিনিসটা এখানে আপনাকে দিয়ে দিতে হয়। স্প্লাইস যদিও আরেকটা কাজ করে, আবার নতুন করে অ্যাড করতে পারে, ওগুলাকে কেটে ফেলে ওখান থেকে হচ্ছে আবার নতুন করে অ্যাড করতে পারবে। সো এটা আমরা দেখতেছি, এটা ব্যাপার না, আগে হচ্ছে আমরা কেটে ফেলে দেওয়াটা দেখি। সো স্প্লাইস method কি করবে, আপনার হচ্ছে কোন ইন্ডেক্স থেকে কোন ইন্ডেক্স পর্যন্ত কেটে ফেলে দিতে চাচ্ছেন সেটা দিন। যদি সিঙ্গেল হন, মানে সিঙ্গেল একটা এলিমেন্ট বাদ দিতে চান, সেক্ষেত্রে কি করবেন, সেই ইন্ডেক্সটাই ডাবল করে দিলে কিন্তু হয়ে যাবে। সো আমরা দেখি, আমরা জাস্ট হচ্ছে বানানাটাকেই যদি বাদ দিতে চাই, সেক্ষেত্রে ফার্স্ট হচ্ছে আমি কোন Array থেকে বাদ দিব সেটা আমাকে আগে লিখতে হবে। সো আমি এখানে লিখছি ফ্রুটস এবং এরপরে স্প্লাইস লিখব, এবং এখানে হচ্ছে আপনার প্রাথমিকভাবে কোন ইন্ডেক্স নাম্বার থেকে শুরু হচ্ছে। সো ব্যানানা কয় নাম্বার ইন্ডেক্স, জিরো অ্যাপেল, তারপর ব্যানানা হচ্ছে ওয়ান, সো ওয়ান থেকে শুরু হবে এবং এরপরে যদি আমরা চাই টু থ্রি ফোর এরকম আলাদাগুলো কেটে ফেলবো, সেক্ষেত্রে সেটা অ্যাড করতে পারি, কিন্তু আমি শেষও করতে চাচ্ছি ওয়ানেই, মানে একটাই আমি বাদ দিতে চাচ্ছি। সেক্ষেত্রে কি হয় আমরা একটা দেখি। আমরা কি করলাম, বানানাকে হচ্ছে স্প্লাইস করে বাদ দিলাম আর কি। এখন যদি আমরা পুরো অ্যারেটাকে আবার কনসোলে লক করে দেখি, সেক্ষেত্রে দেখেন সেখান থেকে কিন্তু বানানা চলে গেছে, অ্যাপেল, ম্যাঙ্গো, পাইনাপেল, জ্যাকফ্রুট এরকম চলে আসছে। এখন আমার কথা হচ্ছে যে আমি বানানার সাথে ম্যাঙ্গোটাও বাদ দিতে চাই এবং সেক্ষেত্রে হচ্ছে অন্য আরো জিনিসপত্র এখানে ঢোকাইতে চাই। সেক্ষেত্রে কি করব, আমি এখানে এক নাম্বার থেকে শুরু হচ্ছে যেটা হচ্ছে ব্যানানা, এবং তারপরের যে ইন্ডেক্স অর্থাৎ দুই নাম্বার ইন্ডেক্স হচ্ছে ম্যাঙ্গো। সো আমরা ম্যাঙ্গো পর্যন্ত কাটতে চাই, দুই নাম্বার ইন্ডেক্স পর্যন্ত এটাকে কেটে নিলাম। এরপরে গিয়ে হচ্ছে আমরা যতগুলো ইচ্ছা এখান থেকে অ্যাড করতে পারি। এরপরে হচ্ছে স্ট্রিং, যেহেতু আমাদের এগুলো হচ্ছে এক একটা স্ট্রিং, সো আমরা স্ট্রিং দিয়ে এখানে অ্যাড করতে পারি। সো আর কি হতে পারে, আপনারা মাল্টিপল ইউজ করতে পারবেন, তবে আমরা একটা অ্যাড করে দেখি আর কি। সো আমি চাচ্ছি যে হচ্ছে লিচি এখানে অ্যাড করতে, ওকে। সো এই জিনিসটা দিলাম, মানে এক থেকে দুই ইন্ডেক্স বাদ যাবে, বানানা এবং ম্যাঙ্গো বাদ যাবে, তাদের প্লেসে চলে আসবে কে, লিচি, ওকে। সো এটাকে হচ্ছে এখন আমরা আরেকবার রান করে দেখি। সো দেখেন অ্যাপেল, লিচি এবং তারপরে যে যেটা ছিল আর কি পাইনাপেল, জ্যাকফ্রুট, এটা কিন্তু চলে আসে। সো এই গেল হচ্ছে স্প্লাইস দিয়ে। স্প্লাইস মানে কি, আমরা নির্দিষ্ট সংখ্যক এলিমেন্ট কেটে বাদ দিতে পারি এবং তাদের পজিশনে হচ্ছে কি নতুন করে ঢুকাইতে পারি আর কি তাদের জায়গায়। এখন এরকম তো হতে পারে আমার এত কাটাকাটির দরকার নেই, আমি হচ্ছে পেছন থেকে জাস্ট নতুন নতুন করে যোগ করব বা পেছন থেকে কেটে কেটে আসবো। সো এই কাজটা আমরা করতে পারি কিভাবে সেটা আমরা দেখি। আমরা হচ্ছে এটাকে একটু কমাই দিই।
তো চারটা আছে, চারটা থাক। এখন আমরা দেখবো যে আমরা পেছনে পাইনাপেলের পরে হচ্ছে আরেকটা ফ্রুট ঢুকাইতে চাই, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে আমরা করব পুশ method ব্যবহার করব। ওকে, সো এখানে ব্যবহার হবে হচ্ছে পুশ, মানে প্রত্যেকবার এক একটা করে পুশ করব। অবশ্যই পুশ করার সময় কি হয়, পেছনের জায়গা থেকে, মানে আপনি খাতার উপর থেকে লেখা শুরু করছেন, এরপরে যদি আপনাকে নতুন করে আরেকটা দিতে বলা হয় আপনি কি করবেন, আপনি অবশ্যই নিচের দিকে লিখবেন বা শেষের দিকে লিখবেন। সো পুশ করলে হয় কি, শেষের ইন্ডেক্সে গিয়ে যোগ হয়ে যায়। সো আমরা দেখি কার মধ্যে আমরা পুশ করতে চাই। আমরা পুশ করতে চাচ্ছি হচ্ছে ফ্রুটস এর মধ্যে। সো সেটাকে নিলাম এবং এর ভিতরে হচ্ছে আমি কি করতে চাই, পুশ করতে চাই। কি পুশ করতে চাইতেছি সেটা হচ্ছে আমি এখানে স্ট্রিং আকারে লিখে দিব। সো পাইনাপেল তো আছে, ম্যাঙ্গো আছে, বানানা আছে, অ্যাপেল আছে। আমি চাচ্ছি এখানে, আচ্ছা আমরা পুশ করতে চাই এখানে স্ট্রিং এর মধ্যে আমরা কি পুশ করব, ধরেন হচ্ছে আমি চাচ্ছি ক্যারটস যোগ করতে। সো আমার এখানে হচ্ছে ক্যারটস লিখে দিতে হবে, দিয়ে দিলাম আমি ক্যারটস। এখন যদি হচ্ছে আমি আবার ফ্রুটটাকে বা হচ্ছে যে আমার অ্যারেটা আছে সেটাকে এক্সিকিউট করে দেখি, সেক্ষেত্রে দেখেন অ্যাপেল, বানানা, ম্যাঙ্গো, পাইনাপেল তো ছিলই, তার পিছনে এসে যোগ হয়েছে কি ক্যারট। সো এইভাবে আপনারা পুশ করতে পারেন। এখন পিছন থেকে আপনাকে বাদ দিতে হবে, সো আপনি প্রত্যেকবার একটা করে বাদ দিবেন, সেক্ষেত্রে কিরকম আসে সেরকম হচ্ছে আমরা প্রত্যেকবার এক একটা করে পেছন মানে লাস্ট ইন্ডেক্স থেকে যদি বাদ দিতে চাই সেক্ষেত্রে আমাকে করতে হবে কি, আমরা যদি পেছন থেকে বাদ দিতে চাই সেক্ষেত্রে কি হবে, মানে লাস্ট যে ইন্ডেক্সটা বাদ দিব সেই ইন্ডেক্সটা যে এলিমেন্টটা থাকবে সেটা হচ্ছে এক একটা করে বাদ যাবে লাস্টে ইন্ডেক্সের যে এলিমেন্ট। সো লাস্ট থেকে যদি এক একটা করে বাদ দিতে চাই সেক্ষেত্রে আমাদের করতে হবে পপ, পপ method. এখানে হচ্ছে আর কোনো প্যারামিটার পাস করার দরকার নেই, লাস্ট পপ মানেই হচ্ছে পিছন থেকে একটা করে বাদ যাবে। সো এখন তো আমাদের এলিমেন্ট গুলো কয়টা আছে, চারটা এলিমেন্ট, লাস্টে ছিল পাইনাপেল। সো পপ করার মাধ্যমে কি হচ্ছে আমার পাইনাপেলটা বা লাস্ট ইন্ডেক্সের যে এলিমেন্ট সেটা বাদ পড়ে যাবে। এখন যদি হচ্ছে আমরা আরেকবার রান করে দেখি সেক্ষেত্রে দেখেন অ্যাপেল, বানানা, ম্যাঙ্গো এইটা হলো। ওকে, সো এগুলাতে গেল হচ্ছে লাস্ট ইন্ডেক্সের ব্যাপার। এখন যদি আমরা ফার্স্ট ইন্ডেক্স থেকে শুরু করতে চাই, জিরো নাম্বার ইন্ডেক্স থেকে যে একটা করে বের করব এবং একটা করে বাদ দিব, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? সো এই কাজটা করার জন্য হচ্ছে আমরা করতে পারি শিফট এবং আনশিফট ব্যবহার করার জন্য। সো আমরা যদি হচ্ছে শিফট ব্যবহার করি, এর মানে কি হচ্ছে, শিফট ব্যবহার করার মানে হচ্ছে কি, শিফট শিফট ব্যবহার করার মানে হচ্ছে প্রথম থেকে একটা করে বাদ যাবে। সো আমরা যদি শিফট method লিখি, শিফট method, এই শিফট method কি করবে, সামনের দিক থেকে জিরো ইন্ডেক্স থেকে একটা করে বাদ দেওয়া শুরু করবে। মানে জিরো ইন্ডেক্স থেকে যখন একটা বাদ যাবে তখন এগুলো আরো নিচে চলে আসবে, আবার জিরো থেকে শুরু হবে, আবার যখন আরেকবার পপ করবেন তখন সরি আবার যখন শিফট করবেন তখন আরেকটা বাদ চলে যাবে। সো এরকম করে হচ্ছে জিরো ইন্ডেক্স থেকে বাদ দেওয়া যায়। আমরা যদি হচ্ছে এখানে শিফট লিখি জাস্ট, এখানে ওই পপের মতো আমাদের কোনো প্যারামিটার দেওয়ার দরকার নেই। এখন যদি হচ্ছে আমরা আবার রান করি সেক্ষেত্রে দেখেন আমাদের অ্যাপেল কিন্তু বাদ চলে গেছে এবং তারপরের যে ইন্ডেক্স নাম্বার থেকে যে এলিমেন্টগুলো ছিল অর্থাৎ বানানা, ম্যাঙ্গো এবং পাইনাপেল, এই জিনিসটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন শিফট তো গেল প্রথম থেকে বাদ দেওয়ার ক্ষেত্রে, কিন্তু আমরা প্রথমে যদি যোগ করতে চাই, জিরো ইন্ডেক্সে আনতে চাই কোনো একটা, সেক্ষেত্রে কিভাবে করব? সো এখানে হচ্ছে আনশিফট ব্যবহার করতে হবে এবং আগের বেলা পুশের মতো করে এখানে হচ্ছে আমরা পুশ করে দিতে পারবো। সো আমি এখানে হচ্ছে ক্যারটস দিয়ে দিই এবং এটাকে আবার এক্সিকিউট করি। সেক্ষেত্রে দেখেন প্রথম ইন্ডেক্সে ক্যারটস চলে আসছে, এরপরে অ্যাপেল, এরপরে বানানা, এরপরে ম্যাঙ্গো এবং এরপরে পাইনাপল। এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। ওকে, স্প্লাইস দেখে ফেলছি আমরা। এখন হচ্ছে আমরা দুইটা অ্যারেকে কিভাবে একসাথে করতে পারি এবং একটা Array থেকে কিছু একটা অংশ কিভাবে কেটে আমরা আলাদা একটা Array তৈরি করতে পারি সেই জিনিসটা আমরা দেখব। সো এই আগে হচ্ছে আমরা একটা Array থেকে কিভাবে কিছু এলিমেন্ট হচ্ছে বের করে নিয়ে আসতে পারি সেই জিনিসটা আমরা দেখি। সো ধরেন আমি নতুন আর একটা Array নিব যেখানে হচ্ছে আমার ফেভারিট ফ্রুটের একটা Array থাকবে, মানে আমার ফ্রুটের যে হচ্ছে লিস্টটা আছে এই লিস্টটা থেকে আমার ফেভারিট ফ্রুটের যে লিস্ট সেটা আলাদা করব আমি। সো এখানে ধরেন হচ্ছে আমি আরেকটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করছি যে হচ্ছে favourite fruit. Okay, favourite fruit, এবং এখানে হচ্ছে কি একটা Array এই অ্যারের মধ্যে আসবে। সো এখন আমার কাজ হচ্ছে কি এই অ্যারের ভিতরে হচ্ছে আমার ফেভারিট ফ্রুট হচ্ছে এখান থেকে বানানা থেকে পাইনাপেল পর্যন্ত, অ্যাপেল আমার ধরেন পছন্দের না। সো আমি কি করব, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আমার কি করতে হবে, কেটে নিয়ে এখানে ঢুকাইতে হবে, রাইট? সো সেই কাজটা আমরা করব, স্লাইস করে নিয়ে আসবো। অনেক সময় আমরা বলি না বড় একটা জিনিস থেকে কিছু একটা জিনিস স্লাইস করে নেওয়া, এই ক্ষেত্রেও ঠিক সেম স্লাইস ব্যবহার করব আমরা, কিন্তু স্লাইস কার মধ্যে ব্যবহার করছি, সরি স্লাইস কার মধ্যে ব্যবহার করব সেই জিনিসটা হচ্ছে এখানে আমাদের লিখে দিতে হবে। সো স্লাইস ব্যবহার করব হচ্ছে ফ্রুটস এর মধ্যে। সো ফ্রুটস থেকে হচ্ছে আমরা স্লাইস করে নিব কত ইন্ডেক্স থেকে কত ইন্ডেক্স। সো ব্যানানা থেকে পাইনাপেল আমি স্লাইস করে নিতে চাই। সো ব্যানানা হচ্ছে এক নাম্বার ইন্ডেক্স এবং দুই তিন পাইনাপেল হচ্ছে তিন নাম্বার ইন্ডেক্স। সো এখান থেকে হচ্ছে তিন নাম্বার ইন্ডেক্স পর্যন্ত আমি স্লাইস করে ফেভারিট ফ্রুটের মধ্যে রাখছি। এখন আমি যদি হচ্ছে এই ফেভারিট ফ্রুটের যে আমি আলাদা করে একটা Array পাচ্ছি সেটা যদি হচ্ছে আমি কনসোল লগ করে দেখি, সেক্ষেত্রে আমি দেখতে পাবো হচ্ছে আমাকে নতুন একটা Array দিচ্ছে জিরো ওয়ান টু থ্রি। আচ্ছা, লাস্টের যে সংখ্যাটা ছিল সেটার মধ্যে থেকে হচ্ছে কি করতেছে আমার তার আগের সংখ্যাটা দিচ্ছে, অর্থাৎ ব্যানানা এবং ম্যাঙ্গো পর্যন্ত। এখন আমার তো এখানে আলাদা আর কিছু নাই, রাইট? সো এখন আমি যদি এখানে হচ্ছে ফোর দেই এবং হচ্ছে আবার রান করি, সেক্ষেত্রে দেখেন ব্যানানা, ম্যাঙ্গো, পাইনাপেল, মানে হচ্ছে আমি কতদূর পর্যন্ত নিতে চাইতেছি। এক মানে হচ্ছে কি এক নাম্বার ইন্ডেক্স এবং এরপরে হচ্ছে চার নাম্বার ইন্ডেক্সের আগে পর্যন্ত, মানে আমার কাছে আছেই তিনটা, আর পরে হচ্ছে আর তিনটা ইন্ডেক্স। সো এই তিনটা ইন্ডেক্সের এখানে আমাকে দিয়ে দিবে, মানে আমরা লাস্ট যে নাম্বারটা দিচ্ছি এটার আগে পর্যন্ত, তার আগের ইন্ডেক্স পর্যন্ত আমাকে রিটার্ন করবে। ওকে, সো এটা আশা করি বুঝতে পারছেন। এটাতে হচ্ছে একটা বড় Array থেকে কিভাবে আমরা কিছু একটা অংশ স্লাইস করে নিয়ে আসতে পারি। এখন এরকম যদি হয় যে আমার কাছে দুইটা Array আছে, তাদের মধ্যে কি করতে হবে, কনক্যাট করতে হবে। কনক্যাট করা মানে কি, যোগ করা, দুইটা এলিমেন্ট মানে দুইটা অ্যারের এলিমেন্ট গুলোকে একটা এলিমেন্টে নিয়ে আসা বা হচ্ছে কি একটা অ্যারেতে নিয়ে আসা। সেই জিনিসটা আমরা কিভাবে করব সেটা দেখি। সো এখানে ধরেন হচ্ছে আমার আরেকটা Array আছে যেটা হচ্ছে ফ্রুটস টু, আরেকটা Array হবে, সেই অ্যারেতে হচ্ছে কিছু আমাদের এলিমেন্ট থাকবে। ধরেন হচ্ছে এখানে আমি দিচ্ছি ব্রোকলি, এরপরে অনিয়ন্স, এরকম কিছু জিনিস হচ্ছে আমি দিচ্ছি আর কি, সমস্যা নাই। অনিয়ন্স, এবং আরেকটা আমি দিয়ে দিই, সেটা হচ্ছে আচ্ছা এখানে কি কি বাদ দিছি, ব্যানানা, ম্যাঙ্গো। আচ্ছা আমরা এখানে হচ্ছে অরেঞ্জটা এখানে যদি দিয়ে দিই, ওকে। সো এই থাকলো আমার দুইটা, একটা হচ্ছে ফ্রুটস ওয়ান আর একটা হচ্ছে ফ্রুটস টু। এখন আমি চাইতেছি যে হচ্ছে এটা কম্বাইন করা বা কনক্যাট করা। সো আমি আরেকটা ভেরিয়েবল নিচ্ছি যে হচ্ছে কম্বাইন ফ্রুটস। ওকে, যেহেতু এটা ভেরিয়েবল, সো সামনে লেট বা কনস্ট যে কোনো একটা ইউজ করব আমরা। সো আমি এটা লেটই দিই, কম্বাইন ফ্রুটস, এবং এর ভিতরে কি করতে হবে, আমার এই দুইটাকে যোগ করে রাখতে হবে, মানে একের সাথে দুই যোগ করতে হবে। সো আমি এরকম করে যদি দেই যে হচ্ছে fruits one dot concat, concat কাকে কনক্যাট করবে, কনক্যাট করবে হচ্ছে ফ্রুটস টু কে। ওকে, সো হচ্ছে এখানে যদি ফ্রুটস টু দেই তাহলেই আমার কাজ শেষ। এখন হচ্ছে আমি এটাকে কনসোল লগে দেখব। সো হচ্ছে লগ, এটাকে কনসোল লগ করি, সেক্ষেত্রে কিরকম আসে আমরা দেখার চেষ্টা করি। দেখেন আমার হচ্ছে ফুল একটা Array দিয়ে দিছে। আমি এটাকে একটু উপরে উঠাই, সেক্ষেত্রে দেখেন আমার প্রথমে যে জিনিসগুলো ছিল সেগুলো তো আছেই, অ্যাপেল, বানানা, ম্যাঙ্গো, পাইনাপেল, এবং এরপরের যে অ্যারেটা ছিল তার যে এলিমেন্টগুলো ছিল সেই এলিমেন্টগুলোকে কিন্তু পেছনের দিকে নিয়ে চলে আসছে। সো দুইটা এলিমেন্ট মিলে একটা এলিমেন্টে আমরা নিয়ে আসতে পারতেছি কি ব্যবহার করে, কনক্যাট ব্যবহার করে। আচ্ছা এটা তো গেল। এখন আমরা হচ্ছে আর কিছু এক্সট্রা মেথড দেখবো, যেরকম index of, last index of, এই এই জিনিসটা একটু দেখি। এগুলোকে আবার মুছে দিচ্ছি আমি। সো ফ্রুটস ওয়ান থাক, সমস্যা নাই, এই জিনিসটা থাক। এখন আমার কথা হচ্ছে আমি ইন্ডেক্স জানতে চাইতেছি, কার ইন্ডেক্স, ধরেন হচ্ছে আমি ম্যাঙ্গোর ইন্ডেক্স জানতে চাই, সেক্ষেত্রে আমি কি করব? সো আমি এখানে হচ্ছে লগ করব, কনসোল লগ করব, কার আমি ইন্ডেক্স জানতে চাইতেছি ম্যাঙ্গোর। সো আমি যদি এখানে লিখি ইন্ডেক্স অফ, car index of দেখতে চাই আমি, সেটা হচ্ছে আমার ম্যাঙ্গো। ওকে, এখন আমাদের এটা কিরকম আসে আমি একটু দেখি। আচ্ছা এখানে আবার হচ্ছে আমি কোন Array থেকে সেই ইন্ডেক্সটা বের করতে চাই, সেটা তো আমাকে অবশ্যই দিতে হবে। সো এখানে fruits one dot index of, আমি ম্যাঙ্গোর ইন্ডেক্স দেখতে চাইতেছি, সেক্ষেত্রে আবার যদি রান করি দেখেন সেটা আমার ইন্ডেক্স নাম্বার দুই, রাইট? সো অ্যাপেল, এরপরে হচ্ছে ব্যানানা এক, এরপরে ম্যাঙ্গো হচ্ছে দুই। এই জিনিসটা আমরা ইন্ডেক্স অফ দিয়ে বের করতে পারি। এখন এরকম যদি হতো যে ম্যাঙ্গোর পরে হচ্ছে আবার অ্যাপেল আছে, অ্যাপেল আছে, ওকে। সো আমি যদি হচ্ছে এই অ্যাপেলের ইন্ডেক্স দেখতে চাই সেক্ষেত্রে কি জিনিসটা আসবে, যেহেতু ডুপ্লিকেট আছে সেটা যদি আমরা একটু দেখি, সেক্ষেত্রে দেখেন জিরো নাম্বার দেখাচ্ছে, মানে কি জিরো নাম্বার বলতে একদম প্রথমটা দেখাচ্ছে, রাইট? পরে যে আরেকটা আছে এটা কিন্তু সে কাউন্ট করতেছে না, একদম প্রথম থেকে কাউন্টিং শুরু হচ্ছে যে কয় নাম্বার ইন্ডেক্সে আছে ম্যাচ করা শুরু করতেছে। তো সো প্রথমে যেটা পেয়ে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের রিটার্ন করে দিচ্ছে। এখন আমি লাস্টে আবার যে ডুপ্লিকেট যদি থাকে সেক্ষেত্রে লাস্টের যেটা আছে সেটা যদি আমি দেখতে চাই সেক্ষেত্রে কি করব, এখানে আমাদের লিখতে হবে লাস্ট ইন্ডেক্স অফ, এখানে লিখতে হবে last index of apple, okay. So আমি লাস্ট যে আমার যে অ্যাপেলটা আছে ডুপ্লিকেট অ্যাপেল আছে সেটার হচ্ছে কি আমি ইন্ডেক্সটা দেখতে চাইতেছি। সো এখানে আবার যদি দেখি সেক্ষেত্রে দেখেন আমি কিন্তু এখানে লাস্ট ইন্ডেক্সটা পাচ্ছি, অর্থাৎ অ্যাপেল লাস্ট যে অ্যাপেল আছে সেটার যে ইন্ডেক্স নাম্বার সেটা কিন্তু আমি এখানে পাচ্ছি। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমরা বুলিয়ান কিছু রিটার্ন পাই, যেরকম হচ্ছে ইনক্লুডস মেথড। সো ইনক্লুডস মেথডটা এরকম যে আমার এখানে কি অ্যাপেল আছে, যদি অ্যাপেল থাকে সেক্ষেত্রে আমাকে ওয়ান দিবে, আর যদি না থাকে সেক্ষেত্রে জিরো দিবে। ধরুন আমি যদি হচ্ছে একটু দেখি যে এখান থেকে হচ্ছে আমি লাস্ট ইন্ডেক্স অফ এটাকে বাদ দিচ্ছি, এখানে বাদ দিয়ে হচ্ছে ইনক্লুডস লিখলাম, ওকে অ্যাপেল। এখন আপাতত অ্যাপেল না লিখে আমরা এখানে ক্যারটস লিখি, যেটা আমাদের আপাতত এই অ্যারেতে নাই, এবং এটাকে হচ্ছে কনসোল লগ করে দেখি কিরকম দেখায়। আর ডাবল এস দিয়ে দিছি, আর এখানে হচ্ছে স্পেলিং মিস্টেক হয়েছে, ডাবল এস হয়ে গেছে আর কি। সো এটা আমরা কেটে দেই, দিয়ে হচ্ছে এটাকে ক্লিন করে আবার রান করি। সেক্ষেত্রে দেখেন ফলস দিচ্ছে। ফলস মানে কি? ফলস মানে হচ্ছে কি এখানে আমার ক্যারটস নাই, রাইট? যদি এরকম হতো যে আমার অ্যাপেল আছে কিনা এটা আমি দেখতে চাইতেছি, অবশ্যই অ্যাপেল আছে, সো এটা কি রিটার্ন করবে সেটা হচ্ছে একটা ট্রু। তার মানে কি? তার মানে হচ্ছে অ্যাপেল আমার এই যে Array, এই অ্যারের ভিতরে এই এলিমেন্টটা আছে, মানে যে জিনিসটা আমি সার্চ করতে চাইতেছি ওই সার্চ করলে সেটা আছে কিনা সেই জিনিসটা হচ্ছে আমরা এখান থেকে দেখতে পারলাম। সো এই হচ্ছে মোটামুটি অ্যারের ব্যাপার। এর মধ্যে আরো অনেক কিছু করা যায়, যেরকম অ্যারের মধ্যে লুপ, আমরা লুপের সময় দেখছিলাম না যে অ্যারেতে হচ্ছে কি করতে পারি আমরা ফর লুপ দিয়ে করতে পারি। আচ্ছা, এই জিনিসটা একটু দেখাই আপনাদের। সেটা হচ্ছে আমার Array তে আমি ডিরেক্টলি ফর লুপ যখন চালাই তখন হচ্ছে আমার Array র লেন্থটা জানা দরকার, রাইট? মানে লেন্থ বলতে Array তে কতটা এলিমেন্ট আছে বা Array র যে দৈর্ঘ্য, এই জিনিসটা আমার জানা দরকার, নয়তো হচ্ছে আমি লুপটার যে এন্ডিং পয়েন্ট সেটা কিভাবে দিব, রাইট? সো এখানে হচ্ছে আমার কি Array র ইন্ডেক্সটা, মানে ফার্স্ট ইন্ডেক্স থেকে লাস্ট ইন্ডেক্স পর্যন্ত কয়টা এলিমেন্ট, এই লেন্থটা আমার কিন্তু দরকার। সো আমি লেন্থ কিভাবে বের করতে পারি এটা একটু দেখি। আমরা হচ্ছে কনসোল লগ করেই দেখব। আমরা কি করব, আমরা যে ভেরিয়েবলটা থাকবে অর্থাৎ যে Array টা থাকবে সেই Array র আমরা কি বের করব, আমরা চাইতেছি সেই Array র লেন্থ বের করতে। সো এখানে হচ্ছে আমি ডিরেক্টলি যদি হচ্ছে Array ডট লেন্থ লিখি এবং সেটাকে রান করি, সেক্ষেত্রে দেখেন আমার Array তে হচ্ছে পাঁচটা এলিমেন্ট আছে, রাইট? আমরা যদি গুনি এক দুই তিন চার পাঁচ, সো পাঁচটা এলিমেন্ট আছে, এটা আমরা বুঝতে পারছি, মানে কি আমার লুপটা পাঁচবার ঘুরবে। সো আমরা এখানে ফর দিয়েও করতে পারি। সো আমরা প্রত্যেকবার আলাদা আলাদা ভাবে একবার করে প্রিন্ট করব, সেই জিনিসটা যদি আমি দেখতে চাই সেক্ষেত্রে কি করব, ফর লুপ দিয়ে দেখি। যেহেতু আমরা ফর অফ এর ব্যাপারটা জানি, সো আমরা ফর ডিরেক্টলি হচ্ছে ফর এর দিয়ে দেখি। সো আমার লুপটা শুরু হবে I zero থেকে, মানে জিরো নাম্বার ইন্ডেক্স থেকে শুরু হবে এবং চলবে কত পর্যন্ত, চলবে হচ্ছে চার ইন্ডেক্স পর্যন্ত। যদি পাঁচটা থাকে সো পাঁচের নিচে আসবে। সো কি হবে এখানে আই চলবে হচ্ছে পাঁচ পর্যন্ত এবং প্রত্যেকবার আই কি হচ্ছে I plus plus বা I equal to I plus one. এখন প্রত্যেকবার আমাকে কি করবে হচ্ছে কনসোলে লক করব। আমরা কি লক করব প্রত্যেকবার, যে Array টা ধরতেছি আমি ফ্রুটস, এই ফ্রুটস থেকে কি হবে প্রত্যেকবার যে তার ইন্ডেক্সটা চেঞ্জ হচ্ছে আই দিয়ে, এই ইন্ডেক্স নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, মানে যখন জিরো তখন জিরো নাম্বারটা প্রিন্ট হবে অ্যাপেল, আবার যখন I plus হয়ে টু এ চলে যাবে তখন দুই নাম্বারটা, মানে এক নাম্বারটা, আবার যখন যোগ হয়ে আরো এক যোগ হয়ে আরো বাড়বে তখন দুই নাম্বার, এইভাবে হচ্ছে পুরোটাই কনসোলে যাবে। সো এইটাকে যদি হচ্ছে আমরা একটু এক্সিকিউট করি সেক্ষেত্রে দেখেন আমার আলাদা করে পাঁচটা যে এলিমেন্ট ছিল সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, যেটা apple, banana, mango, apple, pineapple. So apple আমরা মাল্টিপল টাইম দিছিলাম যার কারণে এটা কিন্তু দেখাচ্ছে। সো এটা আপনারা বুঝতে পারছেন আমি আশা করি। তো সেম জিনিস হচ্ছে আপনারা ফর অফ দিয়েও করতে পারেন, যদি চান সেটাও দেখাই, সমস্যা নাই। ফর অফ দিয়ে এরকম হয় যে লেট একটা আইটেম থাকবে, আইটেম অফ যে Array টা, সো এখানে Array কি ফ্রুটস ওয়ান, এটাকে আমরা এখানে প্রিন্ট করতে চাই। সো প্রত্যেকবার কি আমার একটা করে আইটেম বের করে নিয়ে আসতেছে। সো যদি আমি কনসোল লগ করি কাকে, আইটেমকে, সেক্ষেত্রে আমি প্রত্যেকবার সেই আইটেমটাকে পাবো। এক্ষেত্রে আমার আর আলাদা করে মানে কন্ডিশন দিতে হচ্ছে না, চেক করতে হচ্ছে না। সো আমি এটাকে যদি আবার ক্লিয়ার করে রান করি সেক্ষেত্রে সেম জিনিস আমরা পাবো। সো ফর অফ দিয়ে আপনারা করতে পারেন।
আবার ম্যাপ ইউজ করতে পারেন, অনেক কিছু। এক ভিডিওতে এত এত জিনিসপত্র নিয়ে আলোচনা করলে ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাবে, যার কারণে হচ্ছে আমি এ পর্যন্ত রাখতে চাচ্ছি। সো এটাই ছিল বেসিক্যালি আমাদের javascript এর যে Array, সেই অ্যারের প্রপার একটা গাইডলাইন। সো আমার মনে হয় যে আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি তারপরে কনফিউশন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি যদি আপনার কাছে মনে হয় যে উপকারী হচ্ছে সেক্ষেত্রে অবশ্যই আপনি একটি লাইক দিতে ভুলবেন না, এবং আপনি এই ভিডিওটি আজকে ফার্স্ট দেখছেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে আর কথা নয়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি এয়ারসফট বিডির সাথেই থাকবেন। ধন্যবাদ।